আচ্ছা ভাই, আম তুই মানিস তো যে আমি পুরো পৃথিবীর মধ্যে এক নম্বর ব্যক্তি, যে কিনা বনের রাজার গাছের মধ্যে ছায়া প্রদান করে এবং সব দিক দিয়ে এগিয়ে রয়েছে, তুই এটা মানিস তো ভাই?
এ কি যে বলো না গুরু, তোমাকে ছাড়া কি আমি টিকে থাকতে পারি? তুমি রাজা মানে তুমি এক নম্বরের রাজা। তুমি আছো বলেই তো আমি এখানে কটা খেতে পারি, কটা জায়গা দখল করে থাকতে পারি, তোমার জন্যই তো আমি আছি।
ইয়ে ভাই দেখ, তুই আমাকে পাম মারতেছিস না আবার? তোর তো কথাবার্তা দেখে মনে হচ্ছে তুই আমাকে পাম দিয়ে চলতেছিস। দেখ ভাই, পাম দিবি না কিন্তু, একদম খাঁটি কথা বল। আমি এত সুন্দর একজন ব্যক্তি, তো আমাকে দেখে বল বল।
তুমি যে কি বলো না গো গুরু, তোমাকে দেখে আমি কি দেখে পাম দেবো বলো তো? তোমার তো প্রশংসাই হয় না। তোমার মতো এই আর কজনই বা আছে দেখো তো, পুরো পৃথিবীতে তুমি একাই শ্রেষ্ঠ। আর তুমি আছো বলেই তো আমিও একটু সম্মান পাই। না, তুমি সবার থেকেই বেশি ভালো, বুঝলে?
এ তুই আমার এত বড় সম্মান করিস, তুই আমার এত বড় সম্মান করিস, আমি আগে জানতাম না রে ভাই। আমি যদি আগে জানতাম তুই আমার এত বড় সম্মান করিস, তাহলে আমি তোকে কোনোদিনও ছোট চোখে দেখতাম না।
এ না গো গুরু, আমি তোমাকে নিজে বড় ভাইয়ের চোখে দেখি। তোমাকে আমি কত সম্মান করি, তুমি আমার সম্মান কোনোদিনই বুঝলে না। তুমি শুধু আমাকে ছোট ভেবেই আমাকে অপমান করে আমাকে ঠকিয়ে গেলে, বুঝলে? আমার জায়গা দখল করে খেলে তুমি।
দেখ ভাই, আগে যা হয়েছে তা একটু ভুলভালই হয়েছে, ওই আগের কথা মনে করে এখন কিন্তু একদম কাঁদিস নে, বুঝলি? পরবর্তী যা হবে তা দেখে ভাব। আর আমরা দু ভাইয়ে কোনোদিন ঝগড়া করব না।
এ না গো গুরু, কখনোই কখনোই আমরা ঝগড়া করব না। ঝগড়া আসার আগেই আমরা ঝগড়াকে বিপদ করে দেব, না ঝগড়াকে তাড়িয়ে দেবো আর কি। তা গুরু, ওই আমার একটু পাতলা পায়খানা ধরেছে কদিন ধরে, বুঝলে?
এ কি কস রে, তোর পাতলা পায়খানা ধরেছে তুই আমাকে বলবি না? আমি ওই আর কি এই ঔষধ টৌষধ কিনে এনে দিতাম। আমার ভাইয়ের পাতলা পায়খানা আর আমি জানি না। আমরা দু ভাইয়ে যদি একসাথে থাকি কিচ্ছু হবে না।
ওই আর কি গুরু, এই এক্ষুনি আমার পেটটা কেন জানি ট্রাবল দিতেছে, তো সকাল থেকে 20 বার পাতলা পায়খানা করলাম আর কি। তো একটু অসুস্থ বোধ করতেছি, আমার বাথরুম মনে হয় লোড হয়ে যাবে। তোমার বাথরুমটা একটা হাওলা দেবে গুরু? আমি দুদিন পর মানে আর কি পাতলা পায়খানা শেষ হলে।
সমস্যা নেই, ভাই হয়ে ভাইয়ের বাথরুমে হাঁকবি, তাতে সমস্যাটা কোন জায়গায় ক দেখি? না, আমার বাথরুম থেকে আমার সব কিছু তোর জন্য সারা জীবন খোলা আছে। তুই যা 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 যা, একদম দেরি করিস না, তুই তাড়াতাড়ি গিয়ে ক্লিয়ার কর।
জন্যই তো তোমাকে অনেক ভালোবাসি গো গুরু। তুমি আছো বলেই তো আমি এই শান্তিতে একটা ঘুমাতে পারি, শান্তিতে থাকতে পারি। তুমি না থাকলে আমার যে কি হতো না গুরু, আমি নিজেও বুঝতে পারতেছি না আমার কি হতো। যাই হতো হতো। Thank you Guru, thank you.